আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকেও রান্নাবান্না থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এই তো আজকে আর সেরকমভাবে রান্না করতে কিছু নেইনি, মাছ মাংস। আজকে হচ্ছে একদম সিম্পলভাবে রান্নাটা করব। আসলে রান্না করতে ইচ্ছা করছিল না, তারপর হচ্ছে রান্না করতে চলেই এসেছি। ভেবেছিলাম বাহির থেকে কিছু আনিয়ে খেতে গেলে দেখা যাবে অনেক খরচ হয়ে যাবে, তাই আর কি রান্না না করে থাকতে পারলাম না, চলে আসলাম। সব কিছু একদম রেডি করে নিয়েছি। ডাল ভুনা করব আর হচ্ছে সাথে ডিম নিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো কথা বলতে বলতে অলরেডি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ভিডিওর শুরুতেই ছোট্ট একটা কথা বলতে চাই। ইদানিং আমার চ্যানেলে নূতন কিছু আপুরা জয়েন হয়েছেন, আমিও অনেক আপুদের সাথে জয়েন হয়েছি, কিন্তু আপুরা আমার দেখেন ভিডিও, ম্যাক্সিমাম আপুরা দেখেন, আর কিছু কিছু আপুরা আছেন দেখেই একটা কমেন্ট করে চলে যান। আসলে আমরা বুঝতে পারি, আমরা যে বুঝি না এমন কোনো কিছু না। যদি কোনো কিছু নাই বা বুঝতাম তাহলে একটা চ্যানেল কিভাবে খুলি, একটা চ্যানেল কীভাবে চালাই। আর আমাদের তো মাথায় একটু হলেও বুদ্ধি আছে, কে দেখছে কে না দেখছে আমরা বুঝতে পারি আসলে, কিন্তু কোনো কিছু বলার ভাষা নাই, কি আর বলবো। আসলে আমি সবসময় সবার ভিডিও দেখে থাকি এবং ফুল ওয়াচ দেই। আমি যেটা ছোট ওইটা সামনে একদম বসেই দেখি, আর যেটা একদম বড় সেটা আর কি কিছুটা দেখে রেখে দেই, রেখে দিয়ে ভালো একটা কমেন্ট করে দেই। আপনারা চাইলে ওভাবে পারেন, যদি না দেখেন। আমার তো বাসায় ওয়াইফাই লাইন আছে, আমি সব সময়ের জন্য সবার ভিডিও দেখি, কারণ একজনের পাশে একজন থাকলে যদি সে একটু আমার দ্বারা উপকৃত হয় তাহলে আমার ক্ষতি।
কোনো কিছু বলার ভাষা নাই। আসলে যারা এ ধরনের কাজ করেন, শুধু একটা কথাই বলতে চাই, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করেন, আমিন। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমি অনেক বেশি উপকৃত হই। একটা লাইকে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা নূতন দেখছেন, যদি একটু হলেও ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। তো রান্নাবান্না আমার প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আমি ডালটা ভুনা করে নেব। ডাল ভুনা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আজকে আমি ডালটা একটু অন্যরকমভাবে ভুনা করতেছি। এভাবে আমার মা করে থাকেন সব সময়। আমি আমার এই ডাল ভুনাটা মায়ের কাছ থেকেই শিখেছি। আমি হচ্ছে অন্যরকমভাবে করি। তো এভাবে রান্নাটা করলে অনেক ভালোই লাগে খেতে। মাঝে মধ্যে এভাবে করি বা আবার মাঝে মধ্যে আমি যেরকম করি ওভাবেও করি।
সব সময় কিন্তু একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু ভিন্ন খাবারও খেতে হয়, মাঝে মধ্যে ভিন্নভাবে রান্না করতে হয়, একই রান্না দেখা যায়। তাই আজকে মায়ের মতো করে একটু রান্না করলাম আর মাকেও স্মরণ করলাম। আসলে মা বাবা কাছে থাকেন না, দূরেই থাকেন। আমরা থাকি ঢাকায়, মা বাবা থাকেন গ্রামের বাড়িতে। আর সেরকমভাবে যাওয়াও হয় না, বছরে একবার হয়তোবা। রান্না বান্না শেষ করে তারপর হচ্ছে গোসল করে এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এটা ছিল আমাদের বিকেলের নাস্তা, একটু সিম্পলভাবে নুডলস রান্না করতেছিলাম। মাঝে মধ্যে নাস্তা বানাই, আসলে সব সময় নাস্তা বানানো হয় না। ছেলে মেয়ে দেখা যায় বাহিরের খাবার খায়, আমাদের ছেলে মেয়ে বলার কোনো কিছুই নাই আসলে। ছেলে মেয়ে বাহিরের খাবার খায় আর আমি হচ্ছে একা থাকি ঘরে, এজন্য কোনো কিছু খাওয়া হয় না। আমি দেখা যায় ওই মোবাইল টিভি নিয়েই পড়ে থাকি। আজকে হঠাৎ করে একটু নুডলস রান্না করতে গেলাম, তো একদম সিম্পলভাবেই রান্নাটা করছিলাম, কোনো মাংস ছাড়া। তারপর হচ্ছে আরও অনেক কিছুই দেই আমি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।